আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। গাড়ি চালানোর ইচ্ছে আছে যাদের, হতে পারে সেটা আপনি রাইড শেয়ারিং করেন বা না করেন, কিন্তু আপনার শখ, আপনার ইচ্ছা আছে যে আপনি গাড়ি চালাবেন, কিন্তু ভয় পাচ্ছেন আসলে গাড়ি চালাতে পারবেন কি না, ব্যস্ত রাস্তায়, যানজট রাস্তায়, শহরের রাস্তায়, হাইওয়েতে গাড়ি চালাতে পারবেন কি না, এটা নিয়ে ভয়ে আছেন। কিন্তু আপনি এই ভয় থেকে গাড়ি থেকে দূরে আছেন, শুধু ভাবতেছেন যে আমি গাড়ি চালাতে পারবো কি না। আমি তাদেরকে বলছি এই ভিডিওটি দেখেন এবং কি এই ভিডিওটি দেখা শেষ হইলে আপনারা একদিন বিসমিল্লাহ কয়ে সাহস করে একটি কার ড্রাইভিং সেন্টারে যাবেন, সেখানে গাড়িতে বসবেন, বিসমিল্লাহ কয়ে স্টিয়ারিংটা ধরবেন, তারপর যেভাবে আপনার ওস্তাদ দেখিয়ে দেবে সেভাবে আপনি চালাবেন, আশা করি সবাই পারবেন। তো স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, এমডি মাহিন হোসেন ভাই কমেন্টস করেছেন, লিখেছেন, ভাই মফস্বল অঞ্চলে শুধু সাইকেল চালিয়েছি, এখন কার ড্রাইভ কি আমার দিয়ে হবে? এইচএসসি কমপ্লিট করছে, এখনও অনার্সে পড়তেছি, বিদেশে যাওয়ার ইচ্ছে, কার ড্রাইভ কি আসলে কঠিন? ঢাকার রাস্তায় 3-4 মাস ট্রেনিং নিয়ে কি চালাতে পারবো? তো এই মাহিন ভাইয়ের এই কমেন্টটার উপরেই আজকে আমি এই ভিডিওটি বানাবো এবং শুরুতে যে কথাগুলো বললাম এই কমেন্টের উপর ভিত্তি করেই। দেখুন, এখানে মাহিন ভাই যে কথাটা বলেছেন, আপনি মফস্বল গ্রামে শুধু সাইকেল চালাইছেন। হ্যাঁ ভাই, সাইকেল চালানো কিন্তু গাড়ি চালানোর থেকে কঠিন। আমার কথার সাথে অনেকেই হয়তো একমত হবেন, কমেন্টে লিখে যাবেন কেন কঠিন। সাইকেল শুধু হচ্ছে দুই চাকার, সেটাকে ব্যালেন্স করে ঠিক রেখে তারপরে চালানো অনেক কঠিন। যারা যারা সাইকেল ছোটোবেলা ট্রেনিং দিছেন, সাইকেল চালানোর ইচ্ছে হয়েছে, সাইকেলে উঠছেন, তারা জানেন যে কতবার সাইকেল থেকে পড়ে গিয়েছেন চালাইতে গিয়ে, চালানো শিখতে গিয়ে। কিন্তু গাড়ি কিন্তু দাঁড়িয়ে থাকে চার চাক্কায়, শুধু আপনার গাড়িটাকে কন্ট্রোল করা, ইঞ্জিনটাকে কন্ট্রোল করা, চালানোর নিয়ম এটা জানতে হবে। আর সাইকেল যখন চালাইছেন, চালানোর নিয়ম জানেন, কন্ট্রোল করা জানেন, তারপরও কিন্তু সাইকেল চালাতে গিয়ে আপনি পড়ে গিয়েছেন। কেন? সেটা দুই চাকার উপরে দাঁড়িয়েছিল এই জন্য। আর এটা কিন্তু চার চাকার গাড়ি, চার চাকার উপরে দাঁড়িয়ে থাকবে, আপনাকে মানে ফেলে দেবে গাড়িতে বা গাড়ি থেকে পড়ে যাবেন, এরকম কোনো কিন্তু ভয় নাই। তো আমি মনে করি সাইকেল চালানোর থেকে গাড়ি চালানো সহজ, শুধু আপনার ইঞ্জিনকে অপারেট করতে জানতে হবে, গাড়ি কিভাবে চালায় সেই নিয়মটা বুঝতে হবে, সেই নিয়মে গাড়িটা চালাতে হবে, এটাই মেইন বিষয়। এবং এই বিষয়গুলো বোঝার জন্য আপনাকে নিজের থেকে কোনো কষ্ট করতে হবে না, আপনার একজন ওস্তাদ থাকবে বা একজন ড্রাইভিং ট্রেনার থাকবে, সেই ওস্তাদ বা ড্রাইভিং ট্রেনার সেই কিন্তু আপনাকে টিচিং দিবে পাশে বসে যে আপনি কিভাবে গাড়িটা চালাবেন, একদম A to Z। আপনার হাতে যখন গাড়ির চাবিটা দেওয়া হবে তখন থেকেই আপনাকে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হবে আপনার কি করতে হবে চাবিটা নিয়ে। শুরুতে চাবিটা আপনার হাতে দিবে, চাবিটা নিয়ে আপনি গাড়ির স্টার্ট দিবেন, সেটাও সে বলে দিবে কিভাবে স্টার্ট দিবেন, চাবিটা কতটুকু ঘোরানো লাগবে, কতবার ঘোরানো লাগবে, তারপর স্টার্ট নিবে। এরকম বিষয় প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় কিন্তু আপনাকে সে শিখিয়ে দিবে পাশে বসে। তো অবশ্যই এই কথাগুলো আমার বিস্তারিতভাবে বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কেউ ভয় পাবেন না গাড়ি চালাতে এসে, আপনাকে সম্পূর্ণটা বুঝিয়ে দেওয়া হবে এবং কি গাড়িতে যখন আপনি বসবেন পড়ে যাওয়ার কোনো ভয় নাই সাইকেলের মতো। তো আশা করি মাহিন ভাই আপনি বুঝতে পেরেছেন। এখন বিষয় হচ্ছে যে আপনি কিভাবে গাড়ি চালাবেন, কোথায় গিয়ে চালাবেন, আপনাকে দিয়ে হবে কিনা, ঢাকার রাস্তায় আপনি পারবেন কিনা। ইনশাল্লাহ সবাই মনে জোর রাখবেন, নিজের আত্মবিশ্বাসকে আরও স্ট্রং করবেন যে আমি পারবো। পারবেন না এমন কোনো বিষয়বস্তু পৃথিবীতে নাই, শুধু যে ক্ষমতাটা আল্লাহর কাছে আছে সেই ক্ষমতাটা মানুষের কাছে নাই। এছাড়া সব ক্ষমতা মানুষের কাছে আছে, সব কিছুই পারবেন। শুধু ইচ্ছা শক্তিটার উপরে আপনার জোর থাকতে হবে এবং কি ইচ্ছা শক্তির উপরে আপনার আত্মবিশ্বাসটা আরও দৃঢ় করতে হবে, তাহলেই আপনি পারবেন। ভয় পাওয়ার কিছু নাই। যারা ভাই যদি মানুষ হয়ে প্লেন চালাইতে পারে, প্লেন উড়াতে পারে আকাশে, তো চার চাকার গাড়ি এটা আপনি কেন পারবেন না? এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আর 3-4 মাস ট্রেনিং নিলে তো ভাই আপনি একদম গাড়ির প্রো ড্রাইভার হয়ে যাবেন, আমি যেটা মনে করি। অনেকেই আছে, এটা আপনার আত্মবিশ্বাস স্ট্রং করার জন্য বলছি, অনেকেই আছে এক সপ্তাহ ট্রেনিং নিয়েই সে গাড়ি চালায় ঢাকার রাস্তায়, অনেকে আছে 15 দিন ট্রেনিং নিয়েই সে ঢাকার রাস্তায় গাড়ি চালায়। গাড়ি চালানো শেখার আগের থেকেই গাড়ির সম্পর্কে আমার মোটামুটি টিপস অ্যান্ড ট্রিক্স জানা ছিল, কারণ আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে গাড়ি চালানোর মতো লোক ছিল, সবাই গাড়ি চালাতে পারে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে, সেটা হোক কর্ম অথবা পার্সোনালি, সবাই সব বাইক থেকে শুরু করে ট্রাক পর্যন্ত চালাতে পারে। সেই ক্ষেত্রে আমি ফ্যামিলিগতভাবেই আমার গাড়ি চালানোর প্রতি একটা অ্যাট্রাকশন ছিল, অথবা আমার একটু ধ্যান ধারণা একটু বাড়তি ছিল। তারপরেও আমি এক মাসের প্যাকেজ নিয়ে তারপরে একটা ট্রেনিং সেন্টার থেকে আমি গাড়ি চালানো শিখছি। তো আমি যদি পারি ভাই, তাহলে আপনি কেন পারবেন না মাহিন ভাই? অবশ্যই পারবেন। মনোবল শক্ত করবেন এবং কি ইনশাল্লাহ গয়ে আপনি যাবেন। এখন এই ভিডিওতে আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই খুঁজছেন যে আমরা বিশ্বস্ত একটা জায়গা কোথায় পাই, আমি কোথা থেকে গাড়ি চালানো শিখব, কি করব, কোথায় যাব না করব।
তাদের ঢাকার ভিতরে যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন, তাদের উদ্দেশ্যে বলছি এই কমেন্টের থ্রুতে যে আমি যে গাড়ি চালানো শিখছি যে ওস্তাদের কাছ থেকে, সেই ওস্তাদের কন্ট্যাক্ট নাম্বার আপনাদের কাছে এই ভিডিওতে আমি উল্লেখ করব, আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং কি এই মুহূর্তে ভিডিও স্ক্রিনেও একটি নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে কল করলে আমার ওস্তাদের নাম হচ্ছে মাহবুব, ওস্তাদ মাহবুব। এই মাহবুব ভাইকে কল দিবেন যারা গাড়ি চালানো শিখতে যাচ্ছেন। আর একটা টিপস দিয়ে রাখি সকলকেই, যারাই গাড়ি চালানো শিখবেন না কেন, এখন কিন্তু ঢাকার রাস্তায় প্রচুর অটো গাড়ি, অটো গাড়ি বুঝছেন, অটো গাড়ি হচ্ছে অটো গিয়ারের গাড়ি, ম্যানুয়াল গিয়ার আর অটো গিয়ার, এই দুই ধরনের গিয়ার হয়। তো সবাই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই ম্যানুয়াল গাড়ি চালানো শিখবেন শুরুতে। শুরুতে যদি আপনি ম্যানুয়াল গাড়ি চালানো শিখেন, সেই ক্ষেত্রে আপনার কাছে অটো গাড়ি একবার বসলেই আপনি চালাতে পারবেন। অটো গাড়ি চালানো কোনো বিষয় না। অটো গাড়ি চালানো হচ্ছে আপনার লুডো খেলার দাবা খেলার মতো, মানে লুডো খেলার মতো হচ্ছে অটো গাড়ি, আর দাবা খেলার মতো হচ্ছে ম্যানুয়াল গাড়ি। তো ম্যানুয়াল গাড়ি সকলেই চালানো শিখবেন, আর ম্যানুয়াল চালাতে পারলে অটো অটোমেটিক চালাতে পারবেন। আর অটোমেটিক মানে অটো গাড়ি যারা চালানো শিখে শুরুতে, তারা কিন্তু ম্যানুয়ালে বসে ম্যানুয়াল গাড়ি চালাতে পারে না, এটা বাস্তব কথা। তো আমি যে নাম্বারটা দিব, এই নাম্বারটা কল করে আপনারা কনফার্ম হয়ে নেবেন সে পারবে কি না, সে শিডিউল দেবে এবং কি তার সাথে কথা বলে নেবেন। কোনো স্পন্সর ভিডিও না, আমি আগেই বলছি আমি এরকম ভিডিও কখনোই করি না, কাউকে কোনো সাজেস্ট করি না অমুক এক জায়গায় যান আপনি শিখতে পারবেন, এরকম না। কারণ আমি গাড়ি চালানো শিখাই না, এই বিষয়ে আমি নাই, অনেক প্রবলেম হয়। তো মাহিন ভাই আপনাকেও বলছি, এবং কি যারা এই ভিডিওটি দেখছেন, যারা এরকম ডিসিশন নিতে ভুগছেন গাড়ি চালাতে পারবো কি না, কোনো ভয় নাই, পারবেন। আর যদি এই মুহূর্তে যারা শিখতে চাচ্ছেন, এরকম কোনো ভালো একজন ওস্তাদ পাচ্ছেন না বা ভালো একটা সেন্টার পাচ্ছেন না কোনখান থেকে শিখবেন, তাদের জন্য এই নাম্বারটা আমার দেওয়া, ভিডিও ডিসক্রিপশন চেক করবেন এবং কি স্ক্রিনও নাম্বারটি দেখতে পাচ্ছেন। এই নাম্বারে ফোন দিলেই ওস্তাদের নাম হচ্ছে মাহবুব, বলবেন মাহবুব ভাই আমি রাসেল ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনার একজন শিষ্য ছিল, গাড়ি চালানো শিখাইছেন, এটা বলবেন যে সে ইউটিউবে ভিডিও করে, আপনার হয়তো চেনা জানা আছে, হয়তো আমাকে ভুলেও যেতে পারে, আমি এক মাসের ট্রেনিং করছি তো তার সাথে অতটা আমার পরিচয় নাই। আমার নাম বলবেন আর বলবেন যে ইউটিউবার বা ইউটিউবে ভিডিও বানায় গাড়ি সম্পর্কে, উবার সম্পর্কে, সে আপনার নাম্বার দিয়েছে, আমি ভিডিও থেকে নাম্বার পাইছি, তাহলেই হয়তো তার স্মরণে এসে যাবে আমার কথা। তো তারপর তার সাথে কথা বলে কত টাকা, কত দিনের, কত প্যাকেজ, সে বিস্তারিত সব কিছু আপনি জানতে পারবেন। এবং সে গাড়ি হচ্ছে ম্যানুয়াল গাড়ি, 19-এর গাড়ি, ম্যানুয়াল গাড়ি দিয়ে সে গাড়ি চালানো শেখায়। তো অসংখ্য ধন্যবাদ মাহিন ভাই এবং সকলকে। চ্যানেলের সাথে যদি যুক্ত হতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ভিডিও লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।